নমস্কার বন্ধুরা, আমি হলাম বানর বাবু আর আপনারা দেখছেন banar news। আজ একটা বেশ মজার আর সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করব। কলকাতা পৌর কর্পোরেশন মানে kmc, তারা আবারও ব্যবসায়ী সমাজকে নতুন করে সতর্ক করেছে। সতর্কতা কেন? কারণ কলকাতার প্রতিটা দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস সব জায়গাতেই বাংলা ভাষা এখন থেকে প্রধানভাবে Signboard-এ লিখতেই হবে। বাংলা না লিখলে কি হবে জানো? কর্তৃপক্ষ বলছে যারা নিয়ম মানবে না তাদের জন্য অপেক্ষা করছে অনাকাঙ্ক্ষিত ঝামেলা, মানে কাগজপত্রের সমস্যা, লাইসেন্সের সমস্যা, নোটিশের সমস্যা, সব কিছু হতে পারে। এখন এই নিয়ে রাজনীতি আর সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন সেটাই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। kmc র তরফে স্পষ্ট জানানো হয়েছে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব Signboard ঠিকঠাক করে নিতে হবে। অর্থাৎ বাংলা ভাষা হবে একেবারে বড় করে প্রথমে স্পষ্টভাবে, তারপর চাইলে ইংরেজি বা হিন্দি রাখা যাবে। এখন আপনি হয়তো ভাবছেন এতদিন পর হঠাৎ এই নিয়ম আবার কেন? আসলে শহরের অনেক জায়গায় শুধু ইংরেজি বা হিন্দি Signboard দেখা যায়, যেখানে বাংলা একেবারেই নেই। বাংলায় কথা বলা হচ্ছে কিন্তু বাংলা লেখা দেখা যাচ্ছে না। এটা দেখে সাধারণ মানুষই বিরক্ত হচ্ছিল। অভিযোগ উঠছিল নিজের শহরে গিয়ে নিজের ভাষা খুঁজে পাওয়া যায় না। তাই পৌর কর্পোরেশন আবারও ঝাঁপিয়ে পড়ল। তাদের ভাষায় বাংলা ভাষাকে প্রাপ্য সম্মান দিতেই এই নির্দেশনা এবং ব্যবসায়ীদের জন্য শেষ সময়সীমা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবার একটু রাজনীতির কথা বলি। তুমি জানোই তো বাংলা ভাষা শুধু একটা যোগাযোগের মাধ্যম নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের আবেগ, আমাদের গর্ব। ভাষার মর্যাদা নিয়ে এই বাংলায় আন্দোলন হয়েছে, শহীদ হয়েছে ছাত্রছাত্রী। তাহলে এখন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আবারও কেন এই বিষয়টা গরম হচ্ছে?
একদিকে এটা প্রশাসনের কঠোরতা, অন্যদিকে রাজনৈতিক বার্তাও। কারণ সামনে রয়েছে বিধানসভা নির্বাচন। ভাষার আবেগকে ছুঁয়ে গেলে সাধারণ মানুষ সহজেই সংযোগ পায়। রাজনীতিবিদরা জানে, বাংলা নিয়ে কথা বললে মানুষের মন জয় করা সহজ। তবে এটাও ঠিক, শুধু রাজনীতি নয়, সত্যি নিজের শহরে নিজের ভাষাকে অবহেলা করা হয়, সেটা মোটেও ভালো নয়। কল্পনা করো তো, ঢাকুরিয়ার মোড়ে গিয়ে যদি লেখা থাকে শুধু welcome মল আর সুপার সেল, কিন্তু কোথাও বাংলার ছিটে ফোঁটাও নেই, তাহলে কেমন লাগবে? এইখানেই আসল বিতর্ক। বাংলা ভাষাকে বাঁচানো শুধু রাজনীতির খাতিরে নয়, মানুষের দাবি হিসেবেও জরুরি। বিশ্লেষকরা বলছেন, এই নিয়ম যদি সঠিকভাবে কার্যকর হয়, তবে ব্যবসায়ীদেরও লাভ, কারণ গ্রাহকদের সঙ্গে মানসিক দূরত্ব কমে যাবে। মানুষ দোকানে ঢুকেই দেখবে, হ্যাঁ, আমার ভাষা এখানে সম্মান পাচ্ছে। তবে ব্যবসায়ীদের একটা দুশ্চিন্তাও আছে, সব Signboard বদলাতে গেলে খরচ হবে, সময় লাগবে। কেউ কেউ আবার মনে করছে এটা নিয়ে সরকার ভোটের আগে জনপ্রিয়তা বাড়াতে চাইছে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের সবার মনে রাখা উচিত, বাংলা ভাষা মানে শুধু কথা নয়, এটা আমাদের অস্তিত্ব। তাই যদি দোকানের নামের শুরুতেই বাংলা ঝলমল করে ওঠে, তাতে গর্বই বাড়বে, ছোট হবে না। আজকের বানর নিউজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল নতুন খবর নিয়ে। ততদিন পর্যন্ত বাংলা বলুন, বাংলাকে ভালোবাসুন। আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.